আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে আহ, কোরবানির পশু হাট গড়ে উঠেছে, সেটি হচ্ছে এনায়েতপুরের খুকনি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে জমজমাট হাট কিন্তু আহ, হয়ে- উঠে এসেছে। এবং এই এই যে আমরা এখানে এসেছি, আহ, সেটি হলো স্থানীয় খামারি ও স্থানীয় কৃষকরা যারা এই হাটে দেশীয় গরু নিয়ে এসেছে, সেই আহ, খামারির সাথে এক খামারির সাথে কিন্তু আমরা কথা বলবো। সেটি হচ্ছে আহ, সরকারি আহ, সরকার অ্যাগ্রো ফার্ম। এই সরকার অ্যাগ্রো ফার্মের যিনি মালিক রয়েছে তার সাথে কিন্তু আমরা আহ, এখন কথা বলবো। হ্যাঁ, ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম হলো ইব্রাহিম সরকার, বাড়ি এনায়েতপুর গোপালপুর।
আচ্ছা, আপনি এখানে কয়টা গরু নিয়ে এসেছেন?
আমি এখানে নিয়েছি সাতটা গরু। আমার ফার্মে সত্তরটা গরু আছে, তার ভিতরে চব্বিশটা গরু বিক্রি হয়েছে আর মোটামুটি এখন চল্লিশটা গরু আছে।
এই যে বর্তমানে যে এই আহ, গোখাদ্যের দাম বেশি রয়েছে, এই আহ, এইটার উপরে যে গরু আপনারা লালন পালন করছে, এতে কি গরু আপনাদের আহ, কি একটা ইয়ে আশাবাদী আপনারা?
গরুর খাদ্যের যে দাম আর আমি যে বিক্রি করতে আছি, এই দামের হাতে কোনো রকম মিল নাই এবং আমাদের লস হয়ে যেতেছে, প্রত্যেকটা গরুতেই লস হয়ে যেতেছে। সত্তরটা গরু মোটামুটি বহুত টাকা ল- ক্ষতি করছে আমরা।
আহ, ধন্যবাদ। সরকার অ্যাগ্রো ফার্ম ভাইয়ের সাথে কিন্তু আমরা কথা বলেছি। কিন্তু এই মা- হাটের যে আহ, যেন আহ, অসুস্থ গরু প্রবেশ করতে না পারে সেই বিষয়ে কিন্তু আহ, সেই কারণে কিন্তু ভেটেনারি ডাক্তার দ্বারা এই হাট কিন্তু পরিচালিত হচ্ছে বর্তমানে। আহ, ধন্যবাদ।